দুই পাশে দুই মহাশক্তি আমাদের ভারত আর চীন তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে আমরা যেহেতু আমাদেরকে ফেলে যেতে পারবেন তাদের বাতাসে আমরা উঠতে থাকবো সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে তখন দুই জায়ন্তের কথা বলেছিলাম দুই মহাশক্তি এখন দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে চার মহাশক্তি আমাদের কি অপূর্ব সুযোগ আমাদের সামনে বিস্তীর্ণ মহাসাগর আমাদের ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূলভূমি একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা আমরা দিন ব্যবহার করতে এখন যে জানি এটা ব্যবহার শুরু করব। আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলো বেঁধে রাখতে পারবে না এবং আমাদের উত্তরে হলো সে বিখ্যাত হিমালয় পর্বতমালা যেখানে জমে আছে আমাদের শক্তি শক্তি পাওয়ার। কত দরকার বাংলাদেশের এখানে সব জমা আছে হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা এই চল্লিশ মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যে ওটুকু অতিক্রম করে আস দিচ্ছ না ওরা এক পায়ে খাড়া নেপাল বারে বারে বলছে আমাদের নিয়ে যাও আমরা এক পায়ে খাড়া নেবার জন্য